এখনকার প্রেম ভালোবাসা কিরকম জানো? এখনকার প্রেম ভালোবাসা কোনো অপেক্ষা দেখি না, মানে ছাড়ো আর ধরো, ছাড়ো আর ধরো, ও পাঁচ মিনিট দেরি করলো আর একজনের কাছে চলে গেল, এরকম। আজকে এর সাথে কালকে ওর সাথে, মানে কোনো অপেক্ষা নাই। জামা কাপড় পাল্টানোর মতন, সকালে একজনের সাথে, দুপুরে একজনের সাথে, রাত্রে আর একজনের সাথে, মানে চলতেই থাকে আনলিমিটেড। আর আজ থেকে বিশ পনেরো বছর আগে একটার সাথে প্রেম করলে দশ বিশ জন জেনে যেত, আর এখন দশ বিশ জনের সাথে একসাথে প্রেম করো কেউ জানতে পারবে না, এরকম হয়েছে। দেখেন ভারতে তো প্রেম ভালোবাসা হয় জামা কাপড় পাল্টানোর মতো, আর আমেরিকায় বিয়ে হয় ছিম কার্ড কেনার মতো। চেহারাতে গাদা গাদা ছিম কার্ড কেনে, দুদিন এটা ইউজ করে ফেলে দেয়, দুদিন ওইটা ইউজ করে ফেলে দেয়। বিয়েটাও সেরকম, দুই দিন এর সাথে সংসার করলো হয়ে গেল, দুই দিন ওর সাথে সংসার করলো হয়ে গেল। মানে ছিম কার্ড আর বিয়ে এর মধ্যে কোনো পার্থক্য নেই। কিছুদিন সংসার করার পর বলবে, তুমি ভালো অমলেট করতে পারো না, আমি চললাম জুলিয়াটের কাছে, ও ভালো অমলেট করতে পারে। স্ত্রী বলবে কোনো চাপ নিও না, তুমি জুলিয়াটের সাথে যাও, আমিও যাই রোমিওর সাথে। এর ফ্যাকড়া তো বাদবে বাচ্চাটারে নিয়ে। বাচ্চাটা যখন স্কুলে পড়ে তখন কোনোদিন যায় ডেভিড আঙ্কেল আনতে, কোনোদিন যায় জর্জ আঙ্কেল আনতে। বাচ্চাটা কনফিউজ হয়ে যায়, বড় হয়ে মাকে জিজ্ঞাসা করে, আচ্ছা মা আমার আসল বাবাকে? কোনোদিন যেত জর্জ আঙ্কেল আনতে, কোনোদিন যেত ডেভিড আঙ্কেল আনতে। ওর মা বলে, ওরে বাবা রে, তুই না ডেভিড আঙ্কেলের বাচ্চা না জর্জ আঙ্কেলের বাচ্চা, তুই তো বিলিয়ার্ড আঙ্কেলের বাচ্চা। বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। হ্যাঁ, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।